আপনাকে এনে তো একটা বরাদ্দ দিছিলাম আমি।
না, পাইনি আমরা, কোনো
না না, পা গেছে, পা গেছে, পা গেছে, পা গেছে। সেটা ওই
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভাই স্যার পাগল স্যার। এই সবাই একটু চা খেন মুরব্বি। আমি তো আর বসে খাওয়াতে পারলাম না।
আপনার এই রাস্তাটা দেখাতে পারলাম না, এই আফসোস থাকলো।
কে আপনার আফসোস রাখা লাগবে না? কোনটা?
এই যে এই জায়গা কিন্তু কাদা।
তা আফসোস কে? আমি দেখছি আফসোস রয়ে যাচ্ছি না। কোন রাস্তা আপনার আমি চলে যাওয়ার আগে হয়ে যাবে না, চিন্তা করেন না। ভালো আছেন?
আমাকে কথাই রাস্তাটা করে দিয়ে দেবেন, আল্লাহ
আমরা তোমার ভোট দিয়ে এই দেখি, হ্যাঁ আমি ওই যে সিটি বাজারে দেখতে গেছিলাম, ওই শ্মশান ঘাটে দেখতে গেছিলাম, কিন্তু দূরে থেকে দেখছি। আবার তোমার পাশে আমার ছবি আছে।
আছে তো?
হ্যাঁ,
কটুক রাস্তা এটা? এটা কি ইট সোলিং আছে পুরোটুক?
অনেক খুশি, মানে কি করি আমি তো মানে বিসমিল্লাহ কয়ে যায় ভোট দিছি।
হ্যাঁ ভালো ভালো। আর তোর জন্য তো
কারণ কি পাকা করতে হবে?
এই ভিলা পুরো করলে মরণ মতন রাস্তা যাবে।
আসসালামু আলাইকুম।
এরকমই দেখতে চাই, আমাকে এমপি এরকম দেখতে চাই, অনেক খুশি।
ভালো আছেন? তোমার কাছে ফোন দেওয়ার পরে তো তুমি ফোনই ধরো না মিয়া।
কেবল জিতিছে একটু দম বাড়াতে।
আরে উনি তো যেচ্ছে, আর আমাকে তো হতাশ হয়ে গেছি।
ফোন আমার কাছে ছিল।
তারা খোকা
ওই যে বাবে উঠে গেছে, তুমি ইয়ে নিয়ে ঘুরতেছো,
আমাকে
পাওয়ার ব্যাংক ফাওয়ার ব্যাংক নিয়ে ঘুরতেছো।
ভাই কম না আমরা
ভাই, আমাকে মসজিদ যাচ্ছে না ভাই, আমাদের
আপনাকে এনে তো একটা বরাদ্দ দিছিলাম আমি।
না পাইনি আমরা, কোনো
এই জায়গায় মানে ওই চাষাই ওনার ঘর হয়ে গেছে, চাষার ঘর হয়ে গেছে, চাষাইকে
না না না, পা গেছে, পা গেছে, পা গেছে, পা গেছে। সেটা ওই যে কোনো কাজে লাগছে, মাটির কাজে লাগাইছে। কি কোন আপনি পাই না?
ও মাটির কাছে লাগাইছে, মাটি ফেলাইছে
কি আরে পাবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
কিটা?
কি আরে সরাসরি এসে বলতে হবে যে কি
জানে না।
কেউ কয় না আমার কথা, ঠিক আছে আমি করি কিন্তু।
না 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 না, আমি জানি, আমি জানি যে মাটি ফেলাইছে।
আমি জানি না, আমি জানি
চাচা ঠিক আছে, রাস্তা আমি একটু খোঁজ নি চাচা, আমি একটু খোঁজ নিয়ে।
আমাদের এই রাস্তাটা আপনি একটু
আগে যান, আগে এই রাস্তা পিচ ঢালাই হবে।
যেমন আপনি উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যানের কাছে কাজ দেবেন, আমরা বুঝে নেব।
হ্যাঁ হবে হবে আপা হবে।
এটা আমাকে ছেলে।
ওরে বাবা,
ক্লাস ফ্রেন্ড এবং দোস্ত।
আচ্ছা এটা কইেন, এখন তো আপনাকে প্রতিনিধি আছে,
আরে আপনি না দিলে আমরা বললে কি করব?
আমি দিইনি কখন।
না সেই কামাল তো
আমি এই রাস্তা মানুষ ভেঙে থুয়ে যান, আমি ঠিক করি তাইলে।
না, তা তো করেন, কিন্তু কামাল সাহেব কি করছে? আপনার অধীনই তো কামাল উপজেলা ভাইস চেয়ারম্যান।
না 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 না, ওটা কয়ে লাভ নাই। আমারও দিনে আমি শুনেন, আপনার সন্তানের দায়িত্ব আপনি নিতে পারবেন?
লাভ নাই।
সে কি নেশা যদি করে আপনি মারবেন তারে, কিন্তু ঠেকাতে পারেন? আমারও দিনে আমারও যেটা আপনারা করবেন আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই যে ভাই আমাকে ঈদগাহটা এত অবনতি ঈদগাহ আর গোরস্থান ঈদগাহ
আর ওই যে ভালো আছেন কাকা? কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাই আসেন একটু।
ভালো আছেন? এটা কি আইছে?
এটা ভাই আমার এই ঈদগাহটায় একটু নামেন ভাই, আসেন।
হ্যাঁ,
আমাদের দেখেছেন আমাদের ফান্ডে টাকা নেই, আমরা আছে গরিব গ্রাম, আমাদের এই ঈদগাহটা করে দিতে হবে।
আমাদের এই ১ নম্বর ওয়ার্ডের সব থেকে দরিদ্র গ্রাম আমাদের এই গ্রাম।
আমার কোনো দাবি নেই ভাই। এই নড়াইল উপজেলার ভিতরে গরিব গ্রাম এই গ্রামটা। এই গ্রাম আমার ঈদগাহটা আমরা যা করেছি নিজেদের টাকায় করেছি, এই যে ততটুকু ধার কার্য করে।
এটা কয় নাম্বার ওয়ার্ড?
এটা ১ নম্বর আমাদের দাবি, আমার ঈদগাহটা করে দিতে
১ নম্বর ওয়ার্ড।
ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড।
হবে। আমরা ফরিদ মিয়া লোক।
রাস্তা আপনার আমি চলে যাওয়ার আগে হয়ে যাবে না, চিন্তা করেন না। এটা হবে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর আমাদের ঈদগাহ দেখতে দাও।
আইডি লাগবে, আইডি, রাস্তার আইডিটা লাগবে।
আরে আমাকে ঈদগাহটা ভাই,
এইটা হচ্ছে কবরস্থান এমপি সাহেব আমাদের।
দাদু, আপনার আইডি, আপনার প্যাডে এইটা গেছে, দরখাস্তটা গেছে। তবে আপনার প্যাডের দরখাস্তটা ফরিদ ভাই বললো কি যে এমপি সাহেবের দরখাস্ত গেছে তো ভাই একটু পরে হবে, এই কথা বলছে। ডিসি সাহেবের প্যাডটাই নগদে হবে তাই বলছে।
আইডি রাস্তাগুলো বাইর পাওয়া গেছে। এই উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা শুনে লাভ নাই।
এই
আমার প্যাডে গেছে, পুটে গেছে, কি গেছে, যে নড়াইল প্রজেক্টের যে বই হয়েছে ওটার ভিতর আছে কিনা আইডি হলে আমি চেক করবো, না থাকে তাহলে অন্যভাবে দেখতে হবে।
তুমি চুপ করো, তুমি জানো ব্যাটে, তুমি চুপ করো, ও কথা বলতে পারো।
এটা হচ্ছে আসল কথা। আর নড়াইল প্রজেক্টে থাকলে 4 বছরের ভিতর হয়ে যাবে।
ঠিক,
দেখি একটু সাইড দাও তো ভাই, আমাদের দেখি।
আমাদের খুব অবহেলিত।
4 বছরের ভিতর হবে বলতেছি, চাইলে ওটা আগে করা সম্ভব।
ও ভাই, ভাই একটু ঘুরে আসেন ভাই, একটু দেখেন।
আপনি একটু,
ও ভাই আমাদের এই যে গোরস্থান বুঝলেন, সব মুরব্বীরা শুয়ে আছে।
এটা হচ্ছে কবরস্থান, এটা হচ্ছে আপনার ঈদগাহ।
এই যে ঈদগাহ বাউন্ডারিটা এই যে ভাই, আমাদের দাবি এটা কবরস্থান ভাই, এটা
কবরস্থান কোনটা? ওইটা
এটা হচ্ছে কবরস্থান।
কবরস্থান, এখান থেকে
একবার ওই যে আমাদের অর্ধেক করা আছে
একদম ছোট গ্রাম,
এটা কবরস্থান,
মানে
একদম ছোট গ্রাম।
আচ্ছা একটু আস্তে আস্তে।
আমাদের ভোট
আমাদের উদ্যোগে আমরা এই পর্যন্ত করছি।
পানি ওঠে।
এই সামনে সরে ভাই, সামনে সরে আয় তোরা,
এখানে পানি ওঠে না, এখানে পানি ওঠে না। আমাদের বাউন্ডার দাবি ভাই, আমাদের গ্রামবাসীর দাবি, বাউন্ডারি আমাদের এটা করে দিতে হবে।
সামনে সরে আয়। এক সাইডে আমাদের করা আছে রাস্তা সাইড।
এটা কি করতে চাচ্ছেন আপনারা?
আমরা
হ্যাঁ,
আমাদের বাউন্ডারিটা,
বাউন্ডারি করে দিতে হবে, বাউন্ডারি।
কারণ কবরস্থানে অনেক সময় দেখা যাচ্ছে কুকুর, শিয়াল, তারপর গরু, ছাগল এগুলো চলে আসে।
এই মেম্বার সাহেব, আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন।
বিলাল কই?
ঠিক আছে,
মেম্বার কই
বিলাল ভাই আছে।
বিলাল কাকা ওই আসলে জি জি
আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন। সবগুলো তো আর একসাথে সম্ভব না, এটাও বোঝেন। ওই পরিমাণ অর্থ তো আর আসে না। ঠিক আছে, আবার তো 20টা ইউনিয়ন, সব জায়গায় তো কিছু না কিছু দিতে হয়।
জি,
ঠিক আছে, আপনি আমার সাথে ইয়ে করেন, যোগাযোগ করেন, দিয়ে একবারে একটা একটা করে ঝামেলা শেষ করা যায় না।
ভাই?
তাহলে আগে আমাদের রাস্তার ব্যবস্থাটা করেন।
নম্বরটা আমরা একটু, নম্বরটা আমাকে একটু দেন
রাস্তা একটু দেখতে হবে, না দেখে আন্দাজে বলতেছি না।
ভাই, নম্বরটা দেন আমার।
এ আমার ফোন কই? গাড়িতে? ভাইয়া
আমার নাম হচ্ছে লাভলু।
হ্যাঁ
দোকানে একটু চা খাবে,
চা গ্যাস হচ্ছে, চা দিয়ে না, চা দিয়ে না,
একটু খান খান, কি খাবেন?
ঠান্ডাও খাই না, মোটা হয়ে যাচ্ছি না।
সাইডে।
বসেন স্যার, বসেন।
দাঁড়ান, দেন যা খাই তা আছে না।
আচ্ছা
দূর ক্রিম ক্রুম একটা খাই।
আচ্ছা, আর ওটা দাও।
এই তোমরা খাবা? না না। কে?
নাও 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 নাও।
আরে
নাও দুজনের একজনের দেওয়াটা, ছোট একজনের দেওয়াটা তুমি
না না, সারা দেশে নাও।
সবাই দেন, সবাই একটু চা খাওয়ায়। এই শোনেন, এনে যত মানুষ এসে আসে একটু চা খাওয়ায়, নেন
ধরেন, ওটা ধরেন,
চা খাওয়াবেন সবাই।
চা খাওয়া দে।
এই সবাই একটু চা খেয়েন মুরব্বী, আমি তো আর
আচ্ছা,
আচ্ছা, আপনার এই রাস্তাটা দেখাতে পারলাম না, এই হলো আফসোস থাকলো।
বসে খাওয়াতে পারলাম না। খাইন। কে আপনার আফসোস রাখা লাগবে না? কোনটা আফসোস?
এই যে এই জায়গাগুলি কাদা,
কে আমি দেখতে আফসোস রয়ে যাচ্ছি না, কোন আফসোস থাকবে কেন? আফসোস রাখা যাবে না।
এই এক মিনিট আগে গিয়ে দেখা যাবে, এক মিনিট আগে খাই কাদা।
এটা করতে হবে তো,
জি জি,
আমাকে এই পর্যন্ত ইট আছে মাত্র, তারপরে আর কোনো কিছু নাই।
এটা করতে হবে। এটা পিস করে দিবানি।
আমার কাদা হয়ে গেছে, হ্যাঁ কাদা হয়ে গেছে আমাদের।
ভালো আছেন আপা? করে দিবানি কইছি, ঠিক আছে?
আচ্ছা বাপ,
1-1.5 কিলো হবে না সর্বোচ্চ আমাদের
খালি দোয়া করেন পাইছে দেই।
আমি সন্তুষ্ট হলাম,
ইনশাআল্লাহ।
ওই এমপি সাহেব
দোয়া করি আল্লাহ।
ঠিক আছে।
সামনে বার আইসে এটা দেখবো পাকা হয়ে গেছে।
স্যার, আমাদের মরিচপাশা গ্রাম আপনি জানেন যে
সামনে বার আইসে দেখবো এটা পাকা হয়ে গেছে।
বুঝছেন,
একটা আদর্শ গ্রাম, কিন্তু এই মরিচপাশা গ্রামে একটা এমপি, বাবরা একটা এমপি, যার কারণে আমাদের গ্রামের ভিতর যে রাস্তাটা এরকমই হবে, এর চেয়েও খারাপ হবে। তা মরিচপাশা এই গ্রামটা মানে মকবুল মোল্লা এমপি, পাশে শরীফ বাড়ি খসরুজ্জামান দুটো এমপির কারণে আমাদের গ্রামটা গেছা।
কোন জায়গায়? আর একটা এমপি মানে
রাস্তাটা আপনি যে দেখবেন যে এর চাইতেও খারাপ। আপনি এর আগে আপনি মরিচপাশা পারঘাটা খালকুলি আপনি একটা, হ্যাঁ অনেক ধন্যবাদ।
আমার এটা আপনার ভিতরে না? ঠিক আছে, আমি একটু দেখা করবো। আগে এ মিধা,
মেম্বার খুব সুনামদায়ী মেম্বার ইনশাল্লাহ, বুঝলেন?
হ্যাঁ মিধা, কি অবস্থা?
আমার ওয়ার্ডের মেম্বার খুব ভালো।
ভালো আছো? গলাকে মিছিল করে ভাঙিছে না বক্তব্য দিয়ে?
আনন্দই। ওই যে নেতা, নেতা, ওই যে নেতা হয়ে গেছে, এই যে পাঞ্জাবি পায়জামা পরে হ্যাঁ।
এটা ওরে বাবা, লিওন ভাইস চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ,
দেখতে গেছিলাম চাচা, এবার চলাই দিবানি। স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার ভাইস চেয়ারম্যান sir, পাগল স্যার, ভালো আছেন স্যার?
এই যে আমাকে অগণিত ভাটাইছে ইনশাল্লাহ, আমাদের চিন্তা তুই
চাচা তাহলে
আমাকে মাদ্রাসাটা একটু দিয়ে দাও।
আবার দেখবানি পরে এসে আমি কইছি করে দিবানি আবার ওই
এই যে মাদ্রাসা দেওয়া
দেখা না করলে মন খারাপ করবেন। চাচা আসি, দোয়া রেখে।
এই মাদ্রাসা আপনার প্রতিশ্রুতি দিয়ে আছে
প্রতিশ্রুতি দিছি, করেও দিবানি।
স্যার স্যার
ভাই
এইটাই।
স্যার
এই যে নাম দিয়ে সমস্যা নাই, আমি দিবনি, করে দিবনি,
এই এই যে মাদ্রাসা,
sir sir স্যার একটু কথা শোনেন, এই মরিচ পয়সা এটা আপনি একটু লিখে নিয়ে যান স্যার, ভুলেন না যেন।
কথা দিছি। শোন, আমি এই যে মেম্বার সাহেব আমারে নিয়ে যাবে কইছে।
এই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা।
আপনার ওই যে পানি আসে, আপনি একটু নামে আসেন।
ফোনে মাহফিলের সময় আপনার আশা কথা ছিল, আইছিলেন না ফোনে কথা বলছিলেন।
আপনি
এখন কি মাটি দিতে হবে?
ওই সাইডে তলায় যায়
মানে কি লাগবে কি?
একবারে পানি উঠে এই যে
পানি আসে পুরো।
রাস্তা সামনে
মাটি ভরাটটা তো খুব এক্সপেন্সিভ, মানে বরাদ্দ অনুযায়ী আমাদের কাছে যে বরাদ্দ সে অনুযায়ী অনেক এনে কত টাকার মাটি লাগবে?
তো
আপনি হ্যাঁ,
দেখলাম
পুরো মাঠটা অল্প
ওনার কাছে কুড়োই বুড়োই পারেন না।
ভাইয়া ভাইয়া
মেম্বারকে না দিলি কুড়োই পর জানবে, মেম্বারকে না দিলি।
মাটি তো আনতে হলেও গাড়ি লাগে। ও আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? আপা ভালো আছেন? হ্যাঁ, দোয়া করেন,
আচ্ছা আচ্ছা, দেন আমাকে যাতে দেন এবারে।
দোয়া করেন, জাতি দেন ভাই।
ভাই।
এখন কোনটা গুরুত্বপূর্ণ? একসাথে সব তো হবে না, এটাও বলছি।
গুরুত্বপূর্ণ তো সবগুলো। এখন দেখেন আপনি তো সবগুলো দেখেন।
আপনারা কবেন যে প্রক্রিয়া কি, আমি তো কব না, সহেজ আপনি।
আগে আমাকে ওই যে কৃষকের ওই যে খালের ওই
আগে খালের ওইটা ভাই।
ওডে তো আমি নিজেই দেখা দেবো, ওটা তো বলেছি, ওটার বিষয় আলাদা,
যে মানে আচ্ছা
ওটার বিষয় তো আলাদা বললেই দিয়েছে,
ওটার সাথে এটার হিসেব করার দরকার নাই।
ওইটা দেন, আর নাওরাই যে নাওরার এটা করে দেন, তারপর নাওরার এটা
একটা আমি করে দিচ্ছি। কোনটা? এই যে ঈদগাহ ঘিরে দেবো, আচ্ছা তারপরে এটা দিবানি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কথা হয়ে গেল।
আপনি কি এই জায়গার?
এখানে আর মসজিদের ইমাম।
এদিকের ইমাম সাহেব, খালি আপনি দোয়া করেন। ঠিক আছে, আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।